নমস্কার, আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনারা সেই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন। আর সত্যি যদি ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন বা কিঞ্চিত হলেও যদি উপকার পেয়ে থাকেন, তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। কারণ তাদের যদি কোনো রোগ ব্যাধি হয়ে থাকে, তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনার শেয়ার করা ভিডিওগুলো দেখে ওষুধগুলো কিনে খেয়ে তারা সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেন না বা করেননি, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। তাতে করে কী হবে, আগামী দিনে যখন নতুন করে আমি ভিডিও আপলোড করব, সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সে বিষয়। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি গ্যাস, অ্যাসিড, পেট ব্যথা, বমি, পায়খানা। এই সর্বরোগের ক্ষেত্রে মাত্র কয়েক প্রকার ওষুধ আপনারা ব্যবহার করবেন, হোমিওপ্যাথি ঔষধ। যদি আপনার ভবিষ্যতে বা আগামী দিনে আপনার পরিবারে কারো না কারো সমস্যা হয়ে থাকে, আপনি এই ওষুধগুলো নিঃসন্দেহে প্রয়োগ করবেন। নিঃসন্দেহে প্রয়োগ করে আপনার বাড়ির যে কোনো ব্যক্তির পেট ব্যথা, বমি, গ্যাস, অ্যাসিডিটি, পাতলা পায়খানা সমস্ত রোগের ক্ষেত্রে আপনি উপকার পাবেন। কথা দিলাম, ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটা দেখে ওষুধগুলো প্রয়োগ করার পরে যদি আপনি উপকার না পান, তাহলে অবশ্যই করে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন কিংবা ফোন করবেন। যাই হোক, চলুন আজকের মূল বিষয়, যেটা গ্যাস, অ্যাসিডিটি, বমির ক্ষেত্রে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। কিন্তু তার আগে আমরা জেনে নেব বর্তমান দিনে গ্যাস, অ্যাসিডিটি, বমি, পায়খানা এসব প্রকোপটা অনবরত লেগে থাকে। বাড়িতে যদি দশজন থাকে, সাত থেকে আটজন ব্যক্তির এইসব সমস্যা অনবরতই লেগে থাকে। কেন বলুন তো? বর্তমান দিনে যে লাইফস্টাইল, আমরা খাবার দাবার গ্রহণ করি, অতিরিক্ত রিচ ফুড, অতিরিক্ত তৈলাক্ত পদার্থ না, ফলে কি হয়, খাদ্যদ্রব্যগুলো ঠিকমতো হজম হয় না, আমাদের গ্যাস হয়, বমি হয়, অ্যাসিডিটি হয়, পেট ব্যথা হয়, এরকম নানান প্রকৃতির সম্মুখীন হতে হয় আমাদেরকে। অতএব আমাদের সবসময় যেন চেষ্টা করতে হবে যাতে করে এমন সুষম খাদ্য আমরা গ্রহণ করব যেগুলো আমাদের হজম ক্রিয়া সম্পাদিত করতে, পাচনতন্ত্রে পাচনক্রিয়া সম্পাদিত করতে সহযোগিতা করবে। আমাদের লিভার সতেজ থাকবে, আমরা ভালো থাকবো, আমাদের শরীরও সুস্থ থাকবে, সুন্দর থাকবে, কোনো ভবিষ্যতে কষ্ট পেতে হবে না। যাই হোক, বর্তমান দিনে বললেও কেউ শোনে না, কারণ বর্তমান দিনে খাবার দাবার প্রত্যেকটা এইরকমই প্রকৃতির। যাই হোক, এইসব খাবার দাবার থেকে আপনারা এড়িয়ে চলবেন। কিন্তু এইসব খাবার দাবার গ্রহণ করার পরেও এই যে গ্যাস, অ্যাসিডিটি, বমি, পায়খানা, বদহজম এইসব জিনিসগুলো যে হচ্ছে, এ থেকে আপনারা কীভাবে বাঁচবেন, তার জন্য কয়েক প্রকার হোমিওপ্যাথি ওষুধ বলবো, যে ওষুধগুলো সেবন করে আপনারা দারুণভাবে উপকার পাবেন।
যে ওষুধগুলো সেবন করে আপনার দারুণভাবে উপকৃত হবেন। এইরকম কোনো ডাক্তারবাবু কিন্তু বুঝিয়ে বলবে না। তাহলে চলুন কিভাবে বলছি শুনুন। আপনি যদি মাংস আহার করেন, পিঠে আহার করেন, পায়েস আহার করেন, অতিরিক্ত তৈলাক্ত পদার্থ আহার করেন, অতিরিক্ত তৈলাক্ত পদার্থযুক্ত খাদ্যদ্রব্য ভক্ষণ করেন, সেই সব খাদ্যদ্রব্য ভক্ষণ করে যদি আপনার গ্যাস, অ্যাসিডিটি, বমি, পায়খানা এইসব জিনিসগুলো এসে থাকে, তাহলে আপনি সেখানে ব্যবহার করবেন কি পালসেটিলা। বর্তমান দিনে নাক্সের থেকে পালসেটিলা আমাদের খুব জরুরি। কেন না বর্তমান দিনে আমরা কিন্তু মাংস আহার করে বেশি। আগেকার দিনে মাংস আহার করা হতো সপ্তাহে একবার কিংবা মাসে একবার, এইরকম কিছু কিছু পরিবারের মধ্যে ঘটতো। কিন্তু বর্তমান দিনে সাত দিনে সাতবারেরও বেশি মাংস আহার করছে মানুষ, যার জন্যে গ্যাস অ্যাসিডিটি রোগের প্রকোপটা অনেকটা পরিমাণে বেশি। যার জন্যে এই গ্যাস অ্যাসিডিটি থেকে বাঁচতে যদি আমরা মাংস ভক্ষণ করে অসুস্থ হই, যদি আমরা তৈলাক্ত পদার্থ ভক্ষণ করে অসুস্থ হই, তাহলে সেখানে আমরা অবশ্যই করে পালসেটিলাকে স্মরণ করব। পালসেটিলা থার্টি পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা এক ফোঁটা করে ব্যবহার করব। পায়খানা হোক, বমি হোক, পেটে ব্যথা হোক, বদহজম হোক, গরহজম হোক, যে প্রকার লক্ষণ হোক না কেন, যদি মাংস আহার করে, যদি তৈলাক্ত পদার্থ আহার করে যদি সমস্যা হয়ে থাকে, অবশ্যই করে পালসেটিলা ব্যবহার করবেন। এবার আসি দ্বিতীয় স্টেপে। আপনি কোনো তৈলাক্ত পদার্থ বা কোনো কিছু আপনি গ্রহণ করলেন না বা ভক্ষণ করলেন না, তবু আপনার স্টোমাকটা গরম হয়ে গিয়ে আপনার পায়খানা, বমি, পেট ব্যথা এরকম হতে থাকলো। আপনি বারবার পায়খানা করতে যাচ্ছেন, পায়খানায় অনবরত বেগ আছে, সঙ্গে হালকা বিস্তর পেট ব্যথা আছে, দু একবার আপনি টক তিতা বমি করলেন, টক হতে পারে তিতা হতে পারে, তাহলে সেখানে আপনি কী ব্যবহার করবেন? নাক্স টু হান্ড্রেড। এখানে থার্টি পোটেন্সি ব্যবহার করবেন না, কারণ সবসময়ের জন্য টু হান্ড্রেড পোটেন্সি পাকস্থলী পীড়ার ক্ষেত্রে বা পেটের পীড়ার ক্ষেত্রে দারুণভাবে কার্যকরী। অতএব আপনি যে প্রকার আহার গ্রহণ করুন না কেন, আপনার যদি গ্যাস, অ্যাসিডিটি, বমি, পাতলা পায়খানা, টকতিক্ত বমি, টক ঢেকুর, গলা বুক জ্বালা এরকম যদি হয়ে থাকে, সেখানে নাক্স টু হান্ড্রেড পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা এক দুবার করে ব্যবহার করুন, দারুণভাবে কাজ পাবেন। সঙ্গে অল্প বিস্তর একটু একটু করে গরম জল সেবন করতে থাকুন। গরম জল আমাদের শরীরকে গরম করে না, পাচনক্রিয়া করতে সহযোগিতা করে এবং গ্যাস অ্যাসিডিটিকে কমিয়ে আমাদেরকে সুস্থ করে। অতএব ওষুধ সেবনের সাথে সাথে অল্প বিস্তর আপনারা একটু একটু করে গরম জল সেবন করুন, ঘন্টায় ঘন্টায় সেবন করুন, আধ ঘন্টা অন্তর সেবন করুন, পনেরো মিনিট অন্তর সেবন করুন, দেখবেন দারুণভাবে কাজ পাবেন। গরম জল খেলে কোনো ক্ষতি হয় না। এবারে আসি, যদি আপনি দেখেন যে কোনো প্রকারের হোক না কেন আপনি একবার দুবার বমি করেছেন, আরও বমি করার প্রবণতা আপনার আছে, আপনি একবার বমি করলেন, আবার বমি করলেন, আবার যেন গা গোলাচ্ছে, উকি উঠছে, বারবার বমি হওয়ার প্রবণতা, তাহলে সেখানে আপনি নাক্সের সাথে ইপিকাক ব্যবহার করবেন। কারণ ইপিকাক ওষুধটি উকি ওঠা এবং বারবার অর্থাৎ একবারের অধিক বমি হওয়ার প্রবণতাটাকে কমায়। যদি আপনার গা গুলিয়ে থাকে, আরও বমি করার ইচ্ছা থাকে, নাক্স টু হান্ড্রেড এক ফোঁটা ব্যবহার করলেন, আধ ঘন্টা পরে ইপিকাক টু হান্ড্রেড ব্যবহার করবেন, আবার নাক্স টু হান্ড্রেড ব্যবহার করবেন, আবার ইপিকাক ব্যবহার করবেন। এইরকম আধ ঘন্টা এক ঘন্টা অন্তর পর্যায়ক্রমে আপনি ব্যবহার করতে থাকুন। সাথে সাথে যেরকম বললাম, একটু একটু করে গরম জল সেবন করবেন। গরম জল সেবন করতে পারেন, না করতে পারেন, তবে এটুকু বললাম, গরম জল আমাদের পাচনক্রিয়া সম্পাদিত করতে খুব সহযোগিতা করে এবং গ্যাসটাকে কমিয়ে ফেলে। দ্রুত গ্যাসটাকে কমাতে সক্ষম গরম পানি বা গরম জল। যাই হোক, তাহলে আপনারা বমির ক্ষেত্রে ব্যবহার করছেন নাক্স আর ইপিকাক। এবারে যদি আপনার দেখেন যে দু একবার অল্প বিস্তর পাতলা পায়খানা হচ্ছে, পাতলা পায়খানার সময় পেট এমনভাবে ব্যথা করছে যেন সুলুনি ব্যথা, সীসা মাথা মারা যাকে শিশুল বলা হয়, সীসা মারা ব্যথা যাকে শিশুল বলা হয়, এই শিশুলের ক্ষেত্রে কিন্তু কোলোসিন্থ দারুণভাবে কাজ করে। সাথে সাথে কি যদি আপনার তল পেটে ভীষণভাবে ব্যথা হয়, পেটটা যদি ভিতর দিকে খেঁচে থাকে, ভিতর দিকে ঢুকে যায়, আপনি ঝুঁকে এরকম হয়ে যাচ্ছেন, ভীষণভাবে পেট ব্যথা, সঙ্গে অল্প বিস্তর আমাশয় প্রকৃতিরও থাকতে পারে, যাকে শিশক শুল বলে, সেই শিশুলের সাথে সাথে যদি পেট মুচড়িয়ে ব্যথা হয়, পেটটা চেপে রাখলে আরাম হয়, এইরকম যদি প্রকৃতি থেকে থাকে, তাহলে অবশ্যই করে নাক্সের সঙ্গে আপনি কোলোসিন্থ ব্যবহার করুন, দেখবেন দারুণভাবে কাজ পাবেন। আপনি নাক্স ব্যবহার করলেন, কোলোসিন্থ আধ ঘন্টা পরে টু হান্ড্রেড ব্যবহার করবেন এক ফোঁটা, আবার আধ ঘন্টা পরে নাক্স, আবার আধ ঘন্টা পরে কোলোসিন্থ, এইভাবে আপনি ব্যবহার করতে থাকুন। পরে পরে আপনি পার্থক্য বাড়িয়ে দেবেন। কেমন? ধরুন আপনি নাক্স ব্যবহার করলেন, এক ঘন্টা পরে আবার কোলোসিন্থ ব্যবহার করবেন, আবার এক ঘন্টা পরে নাক্স ব্যবহার করবেন, আবার দু ঘন্টা পরে কোলোসিন্থ ব্যবহার করবেন, আবার আড়াই ঘন্টা পরে আপনি নাক্স ব্যবহার করবেন, আবার তিন ঘন্টা পরে আপনি কোলোসিন্থ ব্যবহার করবেন। এইভাবে আস্তে আস্তে পার্থক্য বাড়িয়ে যাবেন, আপনি সুস্থ হয়ে যাবেন, কোনো চিন্তা করতে হবে না। যেইভাবে ওষুধগুলো বলে দিচ্ছি ওইভাবে সেবন করুন, আমি কথা দিচ্ছি কোনো ডাক্তারবাবুর কাছে আপনাকে যেতেই হবে না। এবারে বলি, যদি এমনই হয়ে থাকে যে আপনি দুবার তিনবার চারবার পর্যন্ত বমি করলেন, চারবারের অধিক আপনি বমি করার চেষ্টা করছেন, কোনোভাবেই ইপিকাক সেবন করার পরে আপনার বমি কমছে না এবং গা গোলানো কমছে না, বারবার বমি হওয়ার প্রবণতাটা এখনও পর্যন্ত রয়ে যাচ্ছে, আপনি বারবার বমি করছেন, আপনার পেটে জলটুকু পর্যন্ত থাকছে না, আপনি সামান্য মুড়ি ভেজানো জল হোক, সামান্য একটু খাবার হোক খাচ্ছেন, সঙ্গে সঙ্গে বমি করে বের করে দিচ্ছেন, নির্গত করছেন, তাহলে সেখানে আপনি ব্যবহার করবেন ইপিকাক বন্ধ করে দিয়ে নাক্সের সাথে সিমফোরিকার্পাস টু হান্ড্রেড কিংবা থার্টি পোটেন্সি। কথা দিলাম, এক ঘন্টার মধ্যে আপনার বমি বন্ধ হবে। আপনি নাক্স ব্যবহার করলেন, আধ ঘন্টা পরে সিমফোরিকার্পাস ব্যবহার করবেন এক ফোঁটা থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি। আপনি আবার আধ ঘন্টা পরে নাক্স ব্যবহার করলেন, আবার আধ ঘন্টা পরে সিমফোরিকার্পাস ব্যবহার করবেন। এইরকম দুবার মাত্র সেবন করুন, আপনার যে কোনো প্রকার বমি হোক অবশ্যই করে বন্ধ হবে, কথা দিলাম। যেইভাবে ওষুধগুলো বলছি এভাবে কোনো ডাক্তারবাবু বলবে না। একদম মন খুলে আমার এই গ্রামীণ হোমিও চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা মানুষের উপকারের উদ্দেশ্যে এইভাবে আমি ভিডিও আপলোড করে থাকি। তাহলে গ্যাস, অ্যাসিডিটি, বমি, পাতলা পায়খানা, টক ঢেকুর যেই প্রকার হোক না কেন, সমস্ত রোগ লক্ষণের উপর ভিত্তি করে আমি ওষুধগুলো সেবন করতে বললাম। যেইভাবে আমি সেবন করতে বললাম আপনারা সেইভাবে সেবন করবেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আপনারা এতক্ষণ দেখলেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ আপনারা শেয়ার করা ভিডিওগুলো দেখে তারা অবশ্যই করে সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করলেন না, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, দেখবেন পরবর্তীকালে ভিডিওগুলো কিন্তু আপনি আগে পেয়ে যাবেন। আবারও আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুখে থাকবেন। নমস্কার।